আসসালামু আলাইকুম, কলি কুকিং অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব একটু ভিন্ন স্বাদের চিকেন ফ্রাই। চিকেনটা আসলে সব বাচ্চাদের অনেক পছন্দ, তো আমার বাচ্চারাও চিকেন অনেক পছন্দ করে। তো আজকে আমি একটু ভিন্ন স্বাদের চিকেন ফ্রাই করে দিব। চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি দুটো ফ্রেশ দেখে লেগ পিস নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ চাট মশলা আর 1 চা চামচ লবণ, 2 চা চামচ টমেটো সস, পরিমাণ মতো সয়া সস আর 1 চা চামচ লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চিকেনটা একটু আলতো হাতে ভালোভাবে একটু সময় ধরে মাখতে হবে, যাতে করে চিকেনের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। মাখানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই সারা রাতের জন্য রাখতে পারেন। চিকেনটা কিন্তু ছোট বড় সবারই অনেক পছন্দ। তো তোমরা যারা যারা চিকেন পছন্দ করো তারা কিন্তু একবার হলেও এভাবে ট্রাই করবে। তো এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু অনেক মজা হয়। তো 1 ঘন্টা পরে আসলাম, আমার চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। তো এখন দুটা ডিম দিয়ে ভালো করে মেখে নিব। ডিমটা ভালো করে মাখতে হবে যাতে করে চিকেনের গায়ে ভালোভাবে লাগে। মাখানো হয়ে গেলে আমি আলু চিপস, এর মধ্যে আলু চিপ ভেঙে গুঁড়া করে রাখছিলাম আগে থেকেই। এখন আলু চিপের মধ্যে চিকেনটা কুট করে নিব। তো বয়স দেওয়ার সময় আমার অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক ছোট একটা বাচ্চা আছে, তো আমাকে অনেক জ্বালাইতেছে। তো তোমরা যারা যারা ব্লগ করো তো তোমরা কিন্তু অবশ্যই জানো ছোট বাচ্চা নিয়ে ব্লগ করাটা কত কষ্টের। তো যেহেতু ব্লগে নাম দিয়ে দিয়েছি, যত কষ্ট হোক না কেন হাসি মুখে ভিডিও করতে হবে, এটাই স্বাভাবিক। তো আমার চিকেনটা কুট করা হয়ে গেছে। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে এসেছে। এখন আমি চিকেনটা দিয়ে দিব। তারপর অল্প আছে চিকেনটা ভালো করে ভেজে নিব। চিকেনটা একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। চিকেনটা লাল লাল হয়ে গেলে বুঝতে হবে যে চিকেনটা হয়ে গেছে। তো আমারটাও লাল লাল হয়ে গেছে। তো আমি চিকেনটা এখন নামিয়ে নিব। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কতটা সফট হয়েছে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটি নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।